আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সপ্তাহের দ্বিতীয় দিনে শিয়ালদহ দক্ষিণ শাখায় লক্ষ্মীকান্তপুর লাইনে রেল বিভ্রাটে নাজেহাল নিত্যযাত্রীরা। মঙ্গলবার বিকাল চারটে নাগাদ শিয়ালদহ দক্ষিণ শাখায় নামখানা সেকশনের ডাউন লাইনে দক্ষিণ বারাসাত ও জয়নগরের মাঝে ওভারহেড তার ছিঁড়ে যাওয়ার কারণে ডাউন ট্রেন বন্ধ হয়ে যায়। শিয়ালদহ থেকে তিনটে পনেরো নাগাদ ডাউন লক্ষ্মীকান্তপুর লোকাল দক্ষিণ বারাসাতে এসে আটকে যায়। এরপর রেলের টাওয়ার ভ্যান ঘটনাস্থলে পৌঁছে মেরামতির কাজ শুরু করলে বিকাল সাড়ে পাঁচটা নাগাদ ডাউন ট্রেন চলাচল শুরু হয়ে যায়। সপ্তাহের দ্বিতীয় দিনে হঠাৎই এভাবে রেল বিভ্রাট হওয়ায় সমস্যায় পড়েন স্কুল, কলেজ ও অফিস ফিরতি যাত্রীরা।
For kind attention of passengers, train number four seven. ध्यान दें, गाड़ी संख्या तीन चार सात चार एक आठ Namkhana Sealdah local platform.
Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar, Radhaballavtala.